ক্যাটাগরি 2 এর ফলাফল ঘোষণা করতে যাচ্ছি। এখানে সবচেয়ে ক্লাব এবং আমাদের যে ক্লাব এবং আমাদের ক্লাব যেগুলো আছে মেট্রোপলিটন ক্লাব এবং অন্যান্য ক্লাবগুলো, সেখানে 76টি ভোট ছিল আমাদের। 76টা ভোটের মধ্যে সর্বোচ্চ 42টি ভোট কাস্ট হয়েছে একজনের জন্য।
ভোট পড়েছে 42টা।
এর মধ্যে আমি ফলাফল ঘোষণা করছি। আমাদের 17 জন প্রার্থী ছিলেন, এই 17 জন প্রার্থীর ফলাফল ঘোষণা করছি। মোহাম্মদ লুৎফর রহমান উনি 2 ভোট পেয়েছেন। ইশতিয়াক সাদেক উনি 42 ভোট পেয়েছেন। আদনান রহমান এবং উনি নির্বাচিত হয়েছেন। আদনান রহমান দীপন 40 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। ফায়াজুর রহমান 40 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। আবুল বাশার 40 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। আমজাদ হোসেন 41 ভোট পেয়েছেন এবং তাকে প্রাথমিকভাবে নির্বাচিত ঘোষণা করা হচ্ছে। সানিয়ান তাসনিম তানিম নাভিন 42 ভোট পেয়েছেন, তাকে প্রাথমিকভাবে নির্বাচিত ঘোষণা করা হচ্ছে।
এটা বাদ।
এক এম আসানুর রহমান মল্লিক রনি উনি 12 ভোট পেয়েছেন। মোহাম্মদ মুকসেদুল কামাল উনি 41 ভোট পেয়েছেন, তাকেও প্রাথমিকভাবে নির্বাচিত ঘোষণা করা হচ্ছে। মোহাম্মদ ফাইজুর রহমান ভূঁইয়া উনি 2 ভোট পেয়েছেন।
তারপর
এম নাজমুল ইসলাম উনি 37 ভোট পেয়েছেন, ওনাকেও নির্বাচিত ঘোষণা করা হচ্ছে। ইফতেখার রহমান উনি 34 ভোট পেয়েছেন, উনি ওকে নির্বাচিত ঘোষণা করা হচ্ছে। ফারুক আহমেদ 42 ভোট পেয়েছেন, ওনাকে প্রাথমিকভাবে নির্বাচিত ঘোষণা করা হচ্ছে। মেজর ইমরোজ আহমেদ উনি 2 ভোট পেয়েছেন। মোহাম্মদ রাকিব উদ্দিন উনি 7 ভোট পেয়েছেন। মোহাম্মদ মঞ্জুর আলম উনি 39 ভোট পেয়েছেন, উনি প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছেন।
নির্বাচিত
এবং মেহরাব আলম চৌধুরী উনি 41 ভোট পেয়েছেন, উনি প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছেন।
মোট 12 জন, মোট 12 জন
এই মোট 12 জন এখানে নির্বাচিত হয়েছেন এই ক্যাটাগরিতে 17 জনের মধ্যে হতে। এবং ক্যাটাগরি 3 সর্বশেষ, এখানে আপনারা জানেন 2 জন প্রার্থী ছিলেন, দুইজন প্রার্থীর মধ্যে 45টি ভোটে নির্বাচন হয়েছে। তো 45টি ভোটের মধ্যে হতে 42টি ভোট কাস্ট, 43টি ভোট কাস্ট হয়েছে, একটি ভোট বাতিল হয়েছে, 42টি ভোট বৈধ। এখানে দেবব্রত পাল উনি 60টি ভোট পেয়েছেন এবং খালেদ মাসুদ পাইলট উনি 35টি ভোট পেয়েছেন।
নির্বাচিত।
এখানে খালেদ মাসুদ পাইলটকে নির্বাচিত হিসাবে বেসরকারিভাবে ঘোষণা করা হলো
এই আমাদের। আচ্ছা
এবং একটি ভোট গণনা থেকে বাদ দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এনএসসি প্রধান, এনএসসি।
আর আরও দুইজন প্রতিনিধি আপনারা জানেন, আমরা 23টি প্রতিনিধির নাম বললাম নির্বাচিত যারা, এবং আমাদের বিসিবির যে গঠনতন্ত্র অনুসারে দুইটি পরিচালক পদ আসবে হচ্ছে এনএসসি মনোনীত জাতীয় ক্রীড়া পরিষদ। আমরা ক্রীড়া পরিষদ থেকে দুইজনের মনোনয়ন পেয়েছি, জনাব এম ইসহাক হাসান এবং জনাব ইয়াসির মোহাম্মদ ফয়সাল আশিক। তো তাদেরকেও এই পরিচালক হিসেবে তাদেরকেও বেসরকারিভাবে প্রাথমিকভাবে নির্বাচিত ঘোষণা করা হলো।